জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। মন্মথদা, নিবেদন করে খায় কেন? শ্রী ঠাকুর, কনসেন্ট্রিক হয়। নিবেদন করলে সমগ্র শরীর বিধান ও অঙ্গ প্রত্যঙ্গগুলি ইষ্টে একতান হয়ে ঠিকভাবে কাজ করে, তাতে হজম ও পুষ্টি ভালো হয়। ভাবতে হয় সত্তারূপী ঠাকুরকে ভোগ দিচ্ছি। মন্মথদা, একসঙ্গে দেওয়ার প্রয়োজনীয়তা কি? শ্রী ঠাকুর, নিবেদন মানে দেওয়া, জানানো। একসঙ্গে না হলে হয়তো ধারণা বহির্ভূত কতগুলি জিনিস এসে হাজির হলো, যার জন্য মন প্রস্তুত নয়। সুরেন্দা, অধিবেশনে মিষ্টি ভোগ দেয়, আমাদের জ্যোতিদের তো মিষ্টি খাওয়া বারণ। শ্রী ঠাকুর, দিলেও তুমি খাবে না, অন্যকে দিয়ে দেবে, তোমার আচরণটাই তো হবে যাজন। প্রফুল্ল, প্রসাদ না খেলে গৃহস্বামীর মনে তো লাগতে পারে। শ্রী ঠাকুর, সেইভাবে ব্যবস্থা করবে, ঋত্বিক তো টিচার, সেই তো শেখাবে কেমনভাবে কী ভোগ দিতে হয়। সুরেন্দা, দোকান থেকে বিশেষভাবে প্রস্তুত করে যদি আনা হয়? শ্রী ঠাকুর, দোকানেরই তো সেই জিনিস তো, তার চেয়ে শুদ্ধাচারে নিজের তত্ত্বাবধানে উপযুক্ত ঠাকুরভোগ তৈরি করা সেই বা কেমন? সুরেন্দা, নিবেদন করলে তো শুদ্ধ হয়ে গেল। শ্রী ঠাকুর, মানসিক দিক বাস্তবকে উপেক্ষা করে নয়। ঠাকুরকে নিবেদন করে যদি বিষ্ঠা এনে দেয়, তা যদি তুমি নির্বিকার চিত্তে খেতে পারো, তখন বোঝা যায় তোমার অন্তর ভক্তিতে প্লাবিত। সেখান হতে তুমি যে কোনো প্রসাদ খেতে পারো, তাও সবার পক্ষে নয়। মন্মথদা, বৃথা মাংস খেও না বলে বলে, একথার মানে কি? শ্রী ঠাকুর, জীবনকে বৃথা করে, অর্থাৎ একটা জীবনের চেতন প্রগতি রুদ্ধ করে মাংস খেও না। নির্মলদা, আমরা তো যে শাক পাতা খাই তারও তো জীবন আছে। শ্রী ঠাকুর, চুল কাটো কেন? চুল আবার গজায়, শাক পাতাও সহজে গজায়। প্রফুল্ল, সমবেত প্রার্থনার ক্রম কেমন হবে? শ্রী ঠাকুর, আহ্বানী, বিনতি, আচমন, পুরুষোত্তম বন্দনা, সমবেত প্রার্থনা, অর্থাৎ আর্য সন্ধ্যার অবশিষ্ট গুরুবন্দনা, পঞ্চর্বহী, সপ্তার্চি। শীতের রাত, অনেকেই চলে গেছেন। শ্রী ঠাকুর আপন মনে তামাক খাচ্ছেন। এমন সময় শরদ্দা ও সুরেন্দা বাইরে যাবার আগে বিদায় নিতে এসেছেন। তারা প্রণাম করার পর শ্রী ঠাকুর স্নেহকোমল কণ্ঠে বললেন, সাবধানে চলাফেরা করা লাগে, শরীর যেন ভালো থাকে। শরদ্দা মাধব নামক একটি ছেলের সম্বন্ধে বললেন, তার চালচলন খুব ভালো, বেশ ইষ্টপ্রাণ ও যাজন মুখর, কর্মী হবার মতো ছেলে। শ্রী ঠাকুর, আমরা মানুষ হলে তো বহু মানুষ এসে জুটবে, আমাদের মধ্যে যে অমানুষত্ব অনেক কিছু আছে। আপনারা যদি ঠিক হন, জ্যোতি বলতে যা তা যদি চরিত্রগত করে তোলেন, কথায় কাজে চলায়, তাহলে আর ভাবনা নেই, সব জুটে যায়। দুর্ভাগ্য, অভাব, অনটন, যাচনা উড়ে যায়, নিবেদন নিবেদন চলে আসে, মানুষ দিয়ে কৃতার্থ হয়। পুরোপুরিটা যদি ধরেন তবে সবার দুর্ভাগ্য ঘুচে যায়। আপনাদের সান্নিধ্যে এসে মানুষগুলি দেবতা বনে যায়। ঋত্বিকরা তেমন হলে তাদের প্রত্যেকের কথা, প্রত্যেকের চলন, প্রত্যেকের রকম শতযোজন দূরে থাকলেও একরকম হতে থাকে।
তার মানে এ নয় যে ব্যক্তিগত বৈশিষ্ট্য থাকে না। কথা এই যে প্রত্যেক ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হলে যে যেভাবেই চলুক বলুক না কেন তাদের চলাফেরা এক তাৎপর্যবাহী হয়ে ওঠে। এটা হয়েই যায়, আর তা অস্বাভাবিক কিছু নয়। স্বার্থান্ধতা যত কেটে যায় ততই পারস্পরিক ইষ্টার্থী সঙ্গতি বেড়ে ওঠে। এর ভিতর দিয়ে সংহতিও দানা বাঁধে। আত্মকেন্দ্রিকতা বড় বিশ্রী জিনিস, তা হলো দুর্ভাগ্যের দুহিতা। একটু থেমে বললেন, জ্যোতির ঘরে মেয়ে লোক ঢোকা নিষেধ। এক পা এক পা করে ঘরে ঢুকছে, চৌকির পরে সেও বসছে। আমি সব লক্ষ্য করছি, এসব ভালো নয়। শ্রী শ্রী ঠাকুর কালিদাসদাকে বললেন, কনফারেন্স হয়ে গেছে সেই কবে, এখনও বহু ঋত্বিক এখানে বসে আছে, তাদের বাইরে পাঠানো লাগে। ঋত্বিকই এখনো ভালো করে চালু করলে না, একটা খাতা করা লাগে, তাতে হিসেব রাখা লাগে ঋত্বিকই কার কতদূর হলো। আরও কি করে করা যায় তার ব্যবস্থা তোমাদেরই করতে হবে। ঋত্বিকরা যাতে ঋত্বিকির উপর দাঁড়াতে পারে সে ব্যবস্থা তোমাদেরই করা লাগবে। তোমরা সবার জন্য ভাববে, করবে। জ্যোতিদের বিরাট দায়িত্ব। তোমরাই যে ঢিমে ঢিলে তোমাদের চলা, বলা, করা, ভাবা যদি সক্রিয়ভাবে সুসম্মনিত সুসমন্বিত ও বাস্তবায়িত না হয় তবে কি করে কি করবে? জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।